Sunday দেরি করে ঘুম থেকে উঠেও সময়ের মধ্যে tiffin plus morning cleaning, lunch এবং এত বড় বাড়ি পরিষ্কার খুব সহজেই স্টেপ বাই স্টেপ করে থাকি। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। আমি কুন্তি, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের হলো রবিবার, সকাল এখন সাতটা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে দেখো পরপর কাজগুলো শুরু করে দিয়েছি। প্রত্যেক দিন যে কাজগুলো করি আর কি। তো বিছানাগুলো পরিষ্কার করে নিচ্ছি আর ধুলো ঝেড়েও নিচ্ছি। ধুলো ঝাড়া কাজ তো সকালবেলায় থাকে, ধুলো ঝেড়ে নিয়ে তারপরে ঘর ঝাড় দিয়ে ঘর মোছা শুরু করি। তো এটাই আমার সকালের কাজ। আর বরমশাই বাজারে চলে গিয়েছে। আজকে তো রবিবার, একটু বেশি করেই ও বাজার আনবে আর বাজারে বেশিক্ষণ সময়ও কাটাবে, তাই ওই সময়ের মধ্যেই আমার এই কাজগুলো সেরে নিতে হবে। যেমন এই ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, তারপর রান্নাঘরটা হালকা করে পরিষ্কার করে নেওয়া। কেননা রাতে আমি করে রাখি, তাই জন্য রান্নাঘরের কাজ তেমন সকালবেলায় থাকে না। তো দেখো এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, এরপরে ঘরটা কিন্তু আমি মুছে নেবো ও আসার আগে, কেননা এরপর আর আমি সময় পাবো না। আর আজকের নিশ্চয়ই মাংস আনবে, তো রান্না করতে অনেকটা সময় লেগে যাবে। আর সকালবেলায় ভাবছি একটুখানি ভাত রান্না করব, মানে খুদের ভাত রান্না করব। রবিবার তো বাড়িতে সবাই আছে, আর সকালবেলায় যদি একটু ভারী খাবার খাওয়া যায় তাহলে অনেকক্ষণ থাকা যায়। যেহেতু আজকে রবিবার, একটু বেলা করেই খাওয়া দাওয়া হবে, মানে দুপুরের খাওয়াটা আর কি। তো ওই কারণেই সকালবেলা একটু ভারী খাবার খাবো। আজকের ওই খুদের ভাত বসিয়ে দিয়েছি আমি ওদিকে, ঝাড় দেওয়ার পরেই খুদের ভাত বসিয়ে দিয়েছি, খুদের ভাত ওদিকে হচ্ছে। আর আমি এখন ঘরটরগুলো মুছে নিচ্ছি। এরপরে আবার বাবা বলেছে, মানে আমাদের লাউ গাছ হয়েছে, ওই লাউ শাক ভাজা খাবে বলেছে। তবে এরপরে আবার লাউ গাছ কাটবো, তো সেটা আবার মানে কেটে রেডি করতে হবে, কেননা শাক তো কাটতে একটু সময় লাগে জানো তো, ঝপঝপ হয় না। যে কোনো তরকারি করতে গেলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু শাক পাত রান্না করতে গেলে একটু সময় লাগে। তো যাই হোক, এদিকের কাজগুলো আমি সেরে নিই এক এক করে, তারপরে তো ওদিকের কাজ করব।
তো চলো এইবার তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। সংসার বৃন্দাবন থেকে দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই পকোড়ার ভিডিও আমার মেয়ে দেখেছে, মেয়ে কমেন্ট করেছে। তো প্রথমেই বলি তোমাকে, তোমার মেয়ের জন্য আমার অনেক অনেক ভালোবাসা রইল। তো তোমার মেয়ে কত বছর বয়স এটা আমার জানিও। আর হ্যাঁ, কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি, তোমার মেয়ে, তোমার পরিবার সবাই খুব খুব ভালো থেকো, আর এইভাবেই তুমি সবসময় আমার পাশে থেকো। তো চলো এইবার আরও একটা কমেন্টের উত্তর দেব। এবি ব্লগ থ্রি থেকে দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই আমার ভিডিওতে ভিউ আসছে না, কি করব, ভালো লাগে না। তো দিদিভাই প্রথমেই বলবো তোমাকে কমেন্ট করার জন্য ধন্যবাদ।
রবিবার সকালবেলায় জলখাবারের ব্যবস্থা করেছি, দেখো কি করেছি। খুদের ভাত করেছি ডাল দিয়ে আলু দিয়ে, আর এখানে আছে ডিম ভাজা। এই দেখো চারজনের জন্য চারটে ডিম ভাজা নিয়ে নিয়েছি, আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। সকালবেলায় এই টিফিনটা করে নিয়ে তারপরে কাজ শুরু করব। বাজার এসে গেছে, তোমাদেরকে দেখাবো একটু পরেই। তো চলো দেখতে থাকো তোমরা।
প্রথমেই বলবো ভয়েসটা একটু সুন্দর করে দিতে হবে যাতে মানুষের শুনতে ভালো লাগে। আর হ্যাঁ, টাইটেলের উপরে একটু নজর রাখতে হবে। রিসেন্ট যে টাইটেলগুলো বেশি ভিউজ আসছে সেইগুলোর উপরেই ভিডিও করতে হবে। আরও একটা কাজ করতে হবে, এসইও করতে হবে। এসইও না করলে ভিডিওর ভিউজ কিন্তু আসবে না। আর সময় মেনটেন করে ভিডিও ছাড়তে হবে। তুমি যদি একদিন বাদে বাদে ভিডিও ছাড়ো তাহলে যে সময়ে ছাড়ো প্রত্যেক দিন সেই সময়ে ছাড়বে। তো এইভাবেই তুমি এক মাস করে দেখো, আমার মনে হয় ভিডিওতে ভিউজ ভালোই আসবে। আর হ্যাঁ, এই Youtube চ্যানেলে কাজ করতে গেলে একটু ধৈর্য ধরতে হবে আর ঈশ্বরের উপর ভরসা রাখতে হবে। তো এইভাবেই তোমরা কাজ করে যাও, একদিন দেখবে তোমরা সফলতা পাবে। এখন কম্বলগুলো রোদে দিচ্ছি, শীত তো চলে যাচ্ছে, কম্বলগুলো আর লাগছে না, ওই জন্যই রোদে দিয়ে আমি কম্বলগুলো তুলে দেব। আর এবছর কম্বল আমি কাচবো না, না হলে আগের বছর আমি কেচেছিলাম ইজি দিয়ে। প্রত্যেক বছর যদি কম্বল কাচি তাহলে কম্বলগুলো নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমরা কভার পরিয়ে ব্যবহার করি, কভারটা কেচে দিই আর কম্বল এক বছর বাদে বাদেই কাচি। তো দেখো এবছর কিন্তু কাচবো না, রোদে দিয়ে তারপরে তুলে দেব। তো যাই হোক, আরও একটা কম্বল রয়েছে, এখনও সেটাও রোদ্দুরে দেওয়া হয়নি, এবার দিয়ে দেবো। তো নিচে অনেক কাজ আছে। তো এবার আরও কিছু সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্যাণিয়া মায়ের রন্ধনশালা থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর মটরশুঁটি সংরক্ষণ করলে ছাতুর পরোটা খেতে খুব ভালো লাগে। ঠিক কথা বলেছ, ভিডিও সম্পূর্ণ দেখে নিলে সবার ওয়াচ টাইম পূরণ হয়, তাই তোমার সাথে আমি সহমত। লোভনীয় সব খাবার দেখে শেষ করলাম, ভালো থেকো। তো দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি খুব খুব ভালো থেকো আর এইভাবেই সবসময় আমার পাশে থেকো।
এবার আরও একটা কমেন্টের উত্তর দেব। রূপা দেবী অফিসিয়াল থেকে দিদিভাই কমেন্ট করেছে, তোমার কড়াইশুটির শর্ট ভিডিওটা দেখেই আমি তোমার ব্লগ ভিডিওটা দেখতে চলে আসলাম, তো খুব সুন্দর লাগলো। আর সংসার বৃন্দাবন থেকে দিদিভাই আরও একটা কমেন্ট করেছে, রাধে রাধে দিদিভাই ভালো আছি, খুব ভালো ভিডিও। আর কমেন্ট করেছে তাইফা ব্লগ থেকে দিদিভাই লিখেছে, খুব ভালো লাগলো, শিখে নিলাম আপনি। এবার পায়রাগুলোকে একটু খেতে দিয়ে দিলাম। সকালবেলায় বাবা একবার খেতে দিয়েছে, তাও আমি একটু বেলার দিকে খেতে দিলাম। আবার বরমশাই পুজো করার সময় আবারও খেতে দেবে। আসলে কি বলতো, আমরা যখনই ছাদে আসি ওদেরকে একটুখানি করে খেতে দিই। বাবা তো সকালবেলায় দরজা খুলেই ওদের একটুখানি খেতে দিয়ে দেয়, তারপরে বেলায় আজকে আমি এসেছি তো এখন খেতে দিলাম, কেননা আমি সব সময় আসি না আর ওদের দিই না অবশ্য। ওই সকালবেলায় বাবা দেয়, বেলার দিকে পুজো করার সময় বরমশাই দেয়, বিকেলবেলায় আবারও বাবা দেয়। তো ওরা তিনবারই খায়, আজকের হয়তো চারবার খেয়ে নেবে। তো যে যখন আসে আর কি ওদের এক মুঠো করে খেতে দেয়। আবার মাঝে মাঝে আমার ছেলেও খেতে দেয় ওদের, ওই ও স্নান করে আর কি গাছে জল দিতে আসে, বেল গাছে আর তুলসী গাছে জল দিতে আসে, তখনই আবার ও একটুখানি খেতে দেয়। আর আমরা যখনই ছাদে আসি কেউ না কেউ ওরা মাথার ধারে ঘুরঘুর করে আর পিছন পিছন ঘোরে, জানো তো। একটুখানি যদি খেতে দিয়ে দিই তাহলে ওরা একদম শান্ত হয়ে যায়, মানে সেগুলো খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। আর ওরা যখন খায় দেখতে খুব ভালো লাগে, তো ওই কারণেই আমরা যে যখন আসি ওদেরকে একটুখানি করে খেতে দিয়ে দিই। তো চলো এইবার নিচে যাব, অনেক কাজ পড়ে আছে এখনও, তো বাজার তোমাদেরকে দেখানোই হলো না।
তো আজকে বাজার দিয়ে কি কি নিয়ে এসেছে তোমাদেরকে দেখাবো। দুটো লেবু নিয়ে এসেছে, কি বড় বড় সাইজ দেখো, দুটো হলো পাতি লেবু। আর এখানে মাটন আছে, আর এখানে তিন রকমের মাছ আছে, চিংড়ি, কাটাপোনা আর ভোলা মাছ।
তুমি কোনটা পছন্দ করো বলো তো?
আমি সব রকম মাছ খেতে পছন্দ করি, আমার কোনো ব্যাপার নেই। তো এখানে টমেটো নিয়ে এসছে, আদা, পেঁয়াজ, রসুন আর আলু। তো এটা একদিন হবে, এটা একদিন, এটা একদিন, তিন দিন এখানে হয়ে গেল। হ্যাঁ, কতটা চর্বি দিয়েছে গো!
ওটা একদিন ঘুগনি করবে।
এটা কি ফ্রি দিয়েছে না এর সাথে?
না, ফ্রি ফ্রি
ফ্রি দিয়েছে চর্বি, ঠিক আছে। এটা দিয়ে কাবলি ছোলার ঘুগনি করবো, খেতে খুব ভালো লাগে। আবার সয়াবিন করলেও ভালো লাগে। তো দেখি কি করি, এটা রেখে দেবো আলাদাভাবে। আজকের এইগুলোই বাজার করে নিয়ে এসছে, তবে সবজি কিছু আনেনি, মাছ চিংড়িগুলো এনে রেখে দিল। আর সবজি টুকটাক বাবা আনতে পারে, বাবাকে দিয়ে দিই সকালবেলা আনতে বলে দিই, বাবা এনে দেয়। তো আমার এখন মোটামুটি পাঁচ দিন মতো চলে যাবে।
আজকে তো মাটন রান্না করব, ওই কারণেই মাছগুলো ধুয়ে পরিষ্কার করে কন্টেনারে ভরে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। দেখো এখানে চিংড়ি আছে, মাছ আছে, সব কিন্তু আমার মানে কেটে ধুয়ে বেছে নিয়েছি। তো এইবার এয়ারটাইট বক্সের মধ্যে কিন্তু রাখবো, তাহলে মাছ কিন্তু ভালো থাকবে আর অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে। এবার আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দেবো। হ্যাপি ফ্যামিলি উইথ সোমা থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো দিদিভাই, লাইক দিয়ে পুরোটাই দেখে নিলাম, ছাতুর পরোটা খুব সুন্দর হয়েছে। আর কমেন্ট করেছে রাখির ছোট্ট সংসার থেকে দিদিভাই লিখেছে, খুব ভালো লাগছে ভিডিওটা। চলো আরও একটা কমেন্টের উত্তর দিয়ে দিই। সুস্মিতা দাস মহারানা দিদিভাই কমেন্ট করেছে, জানো তো দুপুরে অর্ধেকটা দেখতে দেখতে কিন্তু বন্ধ করে কাজে চলে গিয়েছিলাম, এখন কিন্তু কমপ্লিট করে নিলাম। এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা সবাই ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। মাছ চিংড়িগুলো তো গুছিয়ে নিয়েছি, এইবার ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবো, এটা অনেক দিন ভালো থাকবে জানো তো। তো চলো এইবার আমি কিভাবে মাংস রান্না করি সেটাই তোমাদের দেখাবো। তবে আজকের একটু অন্যরকমভাবে রান্না করব। প্রথমেই দেখো মাংসটাকে ধুয়ে ভালো করে বেছে নিয়েছি। এইবার মশলা মাখিয়ে নিচ্ছি। ওই প্রত্যেক দিন যে মশলাগুলো ব্যবহার করি, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে আর ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি, নুন দিয়েছি, আর সর্ষের তেল দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, আর টক দই দিয়েছি। এইবার এটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। মাখিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ রেখে দেবো, মানে ওই আধা ঘন্টা মতো রেখে দেবো, তারপরে আবার শুরু করে দেবো রান্না। তো চলো এইবার তোমাদের আরও কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। কবিতার কথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই প্রথমেই বলি দুদিন ভিডিও দেখতে পারিনি, প্রয়াগরাজ গিয়েছিলাম, তবে টিপসগুলো দারুণ লাগলো। তো প্রথমেই বলি দিদিভাই, তুমি তো আমার ভিডিও দেখো এবং সুন্দর সুন্দর কমেন্ট করো, প্রত্যেক দিন করো, এটা আমি তো লক্ষ্য করে দেখেছি। আর এই দুদিন কমেন্ট করোনি, তো এখন বুঝতে পারলাম তুমি প্রয়াগরাজে গিয়েছিলে। তবে আমাদের যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমরা যেতে পারলাম না বাড়ির কিছু সমস্যার জন্য। যাই হোক, তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। এদিকে দেখো মাংসগুলো আমি কিন্তু কুকারে দিয়ে দিয়েছি। এইবার আমি ওই তিনটে মতো সিটি দিয়ে নেব, তাহলে মাংসটা অর্ধেক বয়েল হয়ে যাবে, তারপরে কিন্তু আমি রান্না করব। কুকারে তিনটে সিটি দিয়ে বন্ধ করে দিয়েছিলাম, তারপরে আলু ভেজে আলুটাও দিয়ে আর অর্ধেক মতো সিটি দিয়েছি, মানে ওই পাঁচ মিনিট মতো রেখেছিলাম, তারপরেই আমি বন্ধ করে দিয়েছি গ্যাস। আর এদিকে মশলা দেখো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মশলার মধ্যে ওই যে মাটনের যে জলটা ছিল সেটাই কিন্তু দিচ্ছি, অল্প অল্প করে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার হাফ বয়েল করে রাখা মাটনটা দিয়ে আবারও ভালো করে কষতে হবে। তো আমি এইভাবেই রান্না করি, আমার এটা সুবিধা হয়, কেননা ওই কষিয়ে কুকারের মধ্যে দিলে তো আমার ভীষণ অসুবিধা হয়, ওই কারণে আমি কড়াইতে করি। যতটা ঝোল আমার দরকার ততটা বুঝতে পারি কড়াইতে, ওই জন্যই আমি এইভাবেই করি। মাটন রান্না কিন্তু আমার হয়ে গেছে, লাল লাল ঝাল ঝাল করে আজকে রান্না করেছি। তবে আজকে অনেক কিছু রান্না করেছি, তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে মাছের তরকারি, কালকেকার জালন দিয়ে রেখেছি। আর এখানে ডাল আছে, তবে এটা সবজি ডাল আছে, এখানে সয়াবিন আলুর তরকারি আছে কড়াইশুঁটি দিয়ে, আর আছে নিম পাতা, আমাদের গাছে কচি কচি নিম পাতা হয়েছে, তো সেই নিম পাতা ভেজে নিয়েছি কিছুটা, আর লাউ শাক ভাজা করেছি। তো দেখো এতগুলো আজকে রান্না হয়েছে, তার মধ্যে এখনও কালকেকার আরও একটা তরকারি আছে। এখানে দেখো একটা বাঁধাকপি তরকারি আছে, এটা কালকেকার। আর ওদিকে কিছুটা সকালের খুদের ভাত আছে। আজকের অনেক কিছু রান্নাও করে ফেলেছি, তো দেখা যাক কতটা খাওয়া যায় আর কি, শেষ করা যায়। আজকে যেহেতু মাটন হয়েছে তো সবাই ওই মাটনটাই বেশি করে খাবে, আর তরকারি তো বেশি হয়ে যাবে, আবার থেকে যাবে, তো আমি বুঝতে পারি না জানো তো। তো চলো এইবার আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্যাণিয়া মায়ের রন্ধনশালা থেকে দিদিভাই কমেন্ট করেছে, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, ঠিক কথা বলেছ, ইগো ভালো সম্পর্ক নষ্ট হয়ে যায়, সমস্ত কথাগুলো খুব ভালো লাগলো। তো প্রথমেই বলি দিদিভাই, তোমার কমেন্টগুলো আমার খুবই ভালো লাগে, আর কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি খুব খুব ভালো থেকো আর এইভাবেই সবসময় আমার পাশে থেকো। আরও একটা কমেন্টের উত্তর দেব। পূজা ব্লগস থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর, পুরো ভিডিওটা দেখে নিলাম। তো দিদিভাই তোমাকে thank you পুরো ভিডিওটা দেখার জন্য আর কমেন্ট করার জন্য। তুমিও খুব খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। দেখো ওদিকে রান্না করে বাসন মেজে গ্যাস ওভেন পরিষ্কার করে আমি এখন নিচে চলে এসেছি। সিঁড়িগুলো অবশ্য আজকে মুছে নিয়েছি, কেননা আজকে রবিবার তো সময় পাবো না, তো ওই কারণেই সিঁড়ি মুছে নিয়েছি। তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কেননা একটু সিঁড়ির দিকে অন্ধকার আছে, আর সব কিছু যদি তোমাদের সাথে শেয়ার করি তো তাহলে ভিডিওটা অনেক বড়ও হয়ে যাবে, তো ওই কারণেই। তো যাই হোক, আমার পোটেটা মোছা আমার হয়ে গেছে, এইবার রাস্তাটা ধুয়ে দেবো, দিলেই আমার কাজ মোটামুটি কমপ্লিট হবে। ওদিকে কিছুটা জামা কাপড় আছে, সেগুলোও কাচতে হবে, তারপরে স্নান করে ওদেরকে খেতে দেবো। ওদের আবার ওদিকে খুব খিদেও পেয়ে গেছে জানো তো, আর অনেকটা বেলা হয়ে গেছে অবশ্য। তো চলো আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। সুস্মিতা দাস মহারানা দিদিভাই কমেন্ট করেছে, দাম্পত্য জীবনে টিপসগুলো ভালো বললে, কিন্তু অনেক সময় এগুলোর মধ্যে কিছু কিছু টিপস কাজ করে না। তো দিদিভাই প্রথমেই বলি তোমাকে কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তুমি ঠিকই বলেছ, অনেক সময় এই টিপসগুলো কাজ করে না, কিন্তু মাঝে মাঝে নিজের বুদ্ধি খাটিয়ে কিন্তু আমাদের দাম্পত্য জীবনটা সুখী করে তুলতে হবে। আর কি বলতো, একটু ধৈর্য ধরতে হবে আর সময় নিতে হবে। তো আমার কি মনে হয় বলতো, একটু সময় নিতে হবে, কেননা সময় কিন্তু উত্তর দিয়ে দেয়, অনেক প্রশ্নের উত্তর কিন্তু সময় দিয়ে দেয়। তাই সময় নিয়ে ধৈর্য ধরে কিন্তু আমাদের টিকে থাকতে হবে। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো সমস্ত কাজ কিন্তু আমার হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, ছেলের আর বাবার খাওয়া হয়ে গেছে, এখন আমি আর বরমশাই খেয়ে নেবো। তো বরমশাইকে আগে দিয়ে দিচ্ছি, তারপর আমি খেতে বসে যাব, কেননা আমি খেতে খেতে আবার দিতে পারি না, ওই কারণেই সবাইকে আগে খাইয়ে দিই, আর ওরটাও আমি রেডি করে দিয়ে দিচ্ছি, তারপরেই আমি খেতে বসে পড়ব।
তো চলো এইবার আরও একটা কমেন্টের উত্তর দিয়ে দিই। Shampa kitchen with village food থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব খুব সুন্দর হয়েছে ভিডিওটি, খুব খুব সুন্দর কথা বলেছেন দিদিভাই, মন দিয়ে শুনলাম। কমেন্ট করার জন্য দিদিভাই তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমিও খুব খুব ভালো থেকো আর এইভাবেই সবসময় আমার পাশে থেকো। চলো এইবার শেষ কমেন্টের উত্তর দেব। এ বি ব্লগ থ্রি থেকে দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই তুমি কি অ্যাপ দিয়ে এডিট করো দিদিভাই একটু বলবে? হ্যাঁ গো বলবো, আমি ইনশট থেকেই ভিডিও এডিট করি, তো ওটা আমার কাছে খুব সহজ মনে হয়, ওই জন্যই করি। আর থাম্বনেলটা কিন্তু আমি ইনশট থেকে করি না, আমি কাইন মাস্টার থেকে করি। তো তুমি চাইলে ওখানে করতে পারো। ইনশটের ভিডিও এডিট করা খুবই সহজ জানো তো। তো আশা করি তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো। তুমি খুব খুব ভালো থেকো আর এইভাবেই সবসময় আমার পাশে থেকো। আর হ্যাঁ, যদি কোনো অসুবিধা হয়, কোনো কিছু যদি জানার ইচ্ছা হয় তাহলে আমাকে বলতে পারো, আমি নিশ্চয়ই বলে দেবো যতটুকুনি আমি জানি আর কি। তো যাই হোক, ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। পুরনো বন্ধু হয়ে যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, ভিডিওটা কোথাও যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই শেষ করলাম, এবার দেখা হবে পরের ভিডিওতে।